Seven point eleven যে চ্যাপ্টার আছে, এই চ্যাপ্টারের সাত নাম্বার অঙ্ক, কেমন? সাত নাম্বার অঙ্কটা কি আছে এখানে? Zero to one x into one minus x whole to the power n, এই অঙ্কটা করতে হবে, কেমন? এটা করার জন্য আমাদের যে সবচেয়ে বেশি যে সূত্রটা কাজে লাগে ওই সূত্রটা এখানেও প্রয়োগ হবে, কেমন? ওই সূত্রটা কি? সূত্রটা হলো এরকম, zero to a f of x d dx, এখানে ডিএক্সটা লেখা হয়েছে না, এফ অফ এক্স ডিএক্স সমান সমান zero to a a minus x into dx. এই সূত্রটাই আমাদের বেশিরভাগ ক্ষেত্রে কাজে লাগে, কেমন? এই সূত্রটা যেভাবে আছে, সূত্রটা দিকে ভালোভাবে লক্ষ্য করো, এখানে সূত্রটা ভালোভাবে লক্ষ্য করো, এই সূত্রটা আমরা এখানে প্রয়োগ করুন, কেমন? তাহলে আমরা এখানে এটা লেখো আই সমান সমান, কেমন? এখানে I I equal to লেখো, এখানে আই সমান সমান বা ধরি কথাটা লিখবে, কেমন? ধরি I equal to এই পার্টটা লিখি, ঠিক আছে? ধরি I equal to zero to one x one minus x whole to the power n into dx. আচ্ছা, তাহলে সূত্রটা যদি প্রয়োগ করি তাহলে কত হবে? Zero to one, zero to one. তাহলে এখানে এক্স এর জায়গাতে কি লিখছি আমরা? এ মাইনাস এক্স। তাহলে এখানেও সেম ভাবে এক্স এর জায়গাতে লিখুন কত?
One minus
A minus x, এ বলতে এখানে কত? ওয়ান। তাহলে এখানে লিখুন হলো ওয়ান মাইনাস এক্স ইন্টু, আবার এখানে যেটা যেভাবে আছে ওয়ান মাইনাস, এই যে মাইনাসটা লিখলাম, ইন্টু আবার এই যে এক্স এর জায়গাতে লিখুন কত? One minus x into dx. এই সূত্রটা প্রয়োগ করছি, যে প্রয়োগটা ভালোভাবে বুঝছো কিনা দেখো, সূত্রটা ভালোভাবে প্রয়োগটা বুঝা গেছে নি? কিভাবে হয়েছে? এখানে শুধু এই যে এক্স যে যে জায়গাতে আছে, শুধু এক্স এর জায়গাতে আমরা কি লিখছি? ওয়ান মাইনাস এক্স। এই যে এখানে এক্স আছে, এক্স এর জায়গাতে ওয়ান মাইনাস এক্স লিখছি, এখানেও এক্স আছে, এক্স এর জায়গাতে কি লিখলাম? ওয়ান মাইনাস এক্স। বাকি যা যা টার্ম আছে সবগুলা সেম, এগুলো কোনো পরিবর্তন হতো না, কেমন? এবার আবার আগের মতো আবার ক্যালকুলেশন করুন, কেমন? এবার ক্যালকুলেশন করলে কি আসে? Integration zero to one one minus x into one minus one plus x into dx. এবার এরপরে integration zero to one one minus x, তারপরে এখানে দেখো এখানে whole to the power n আছে, তো এনটা লিখছিলাম না, এখানে হোল টু the পাওয়ার এনটা লিখবে, কেমন? এটার উপর হোল টু the পাওয়ার কত? এন। তাহলে এখানে ওয়ান ওয়ানে কাটা যায়, ওয়ান ওয়ানে কাটা যায়, এক্স টু the পাওয়ার কত হয় এখানে? N, x to the power n into dx, ঠিক আছে?
hmm
X to the power n minus x to the power n plus one into dx. এই গুণটা বোঝা গেছে নি? কি করছি আমরা? এই যে x to the power n দ্বারা ওয়ানের গুণ করলে কত হয়? X to the power n.
hmm
আবার এই x to the power n দ্বারা এই এক্স এর গুণ করলে কত হইব? N plus one, x to the power n plus one, কারণ এটা পাওয়ার ওয়ান, তো তো পাওয়ার ওয়ান হলে গুণের সময় পাওয়ারগুলো কি হয়?
one hmm যোগ
যোগ হয়, ঠিক আছে তো?
হুম
আচ্ছা, এবার ইন্টিগ্রেশন করি আগের মতো, x to the power n plus one by n plus one plus, এটারও ইন্টিগ্রেশন করবো আমরা, প্লাস না এখানে মাইনাস আছে, কেমন?
n plus one by n plus one one hmm x to
Minus X to the power n plus one plus one, x to the power n plus, নিচে হলো কত? N plus one plus one, plus one plus one কেমন সেটা বুঝছো তো?
N plus হুম
এ হতে পারে না, এই লিমিট হলো জিরো টু ওয়ান। তাহলে এবার এখানে আমরা মানগুলো বসাই, কেমন? মানগুলো যদি বসাই কি আসে? এটার মান কত? প্রথমে কত বসাবো? ওয়ান তো, ওয়ান বসালে এটা কত হইব?
হুম হ্যাঁ।
ওয়ান হইব, কারণ ওয়ানে পাওয়ার যাই থাকে এটার মান আসে কত?
ওয়ান।
ওয়ান। নিচে হলো এন প্লাস ওয়ান মাইনাস, এখানেও সেম এক্স এর মান ওয়ান বসাবো, ওয়ান বসালে এটা মানটা যা আসে তাই ওয়ান, নিচে হইব কত?
ওয়ান হুম হুম
N plus Two.
N plus two.
এই যে ওয়ান প্লাস ওয়ান কত হয়? টু তো।
হুম
এরপরে কত বসাবো? জিরো। জিরো বসালে এটা তো পুরোটা জিরো হয়, আবার জিরো বসালে এটাও জিরো, এই কারণে জিরোটা আর না বসাইলেও চলবে, কেমন?
হ্যাঁ, জিরো হইব। জিরো হইব। হুম হুম
আচ্ছা, তারপরে আবার এটা নর্মাল যে এই ক্যালকুলেশন, ক্যালকুলেশনটা করি, কেমন? তাহলে n plus one into n plus two লসাগু করছি, কেমন?
হুম
তাহলে লসাগু করলে আবার এখানে কত হয়? N plus two minus n plus one.
N plus one
তাহলে আবার এইদিকে লেখো সমান সমান, তাহলে এদিকে লিখতেছি, লিখলে কত আসে এখানে? এন প্লাস টু, তাহলে এখানে কত আসে? N plus two minus n minus one. তাহলে আবার নিচে দেখি এটা মানে ক্যালকুলেশন করলে কত হয় এখানে? এটা এটা কাটা যায়, আর উপরে থাকে কত? N plus one into n plus two, ঠিক আছে?
N plus plus two. হুম।
উপরে ওয়ান থাকে, নিচে নিচের টার্মটা লিখতেছি n plus one into n plus two, এটাই আমাদের উত্তর।